মজাদার এই সর্ষে ফুলের বড়া যদি কেউ রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ভীষণ মজার কিন্তু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে কি এনেছি এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর সর্ষে ফুল। এ সময় কিন্তু প্রচুর পাওয়া যায়। এগুলো দিয়ে রেসিপি বানালে দারুণ হয় খেতে। আমি তাই এখানে এক আটি নিয়েছি। এখান থেকে আমি শাকগুলো নেব না, শুধু এই ফুলগুলো নেব। ফুলগুলো দিয়ে বানাবো মজাদার আজকে বড়া। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। সর্ষে ফুল আমি কেটে নিয়েছি আর ধুয়েও নিলাম। এখন রেসিপিটা করার পালা। আমি কিন্তু সর্ষে ফুল বাটবো না, এভাবে আস্তই রাখবো। এখন শুরুতেই আমি দিয়ে দেব বেসন। তাই এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডাল বেটেও এই রেসিপিটা বানাতে পারেন।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিলে ভালো লাগে খেতে, তাই আমি আমার পরিমাণ মতো দিলাম। তারপর দেব কাঁচামরিচ কুচি। মরিচ যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন, অর্থাৎ ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি ধনে পাতা কুচি। এখন তো শীতকালে ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, সেই ধনে পাতা দিয়ে যাই বানানো হোক না কেন ভীষণ ভালো লাগে খেতে, তাই আমিও চেষ্টা করি দেওয়ার জন্য। এখন দিলাম হলুদ। এখন নিলাম লাল মরিচের পাউডার। এখন নিচ্ছি ভাজা মশলা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। এখন সব একসাথে ভালোভাবে মেখে নিতে হবে।
আমি কিছুটা পরিমাণ কালো জিরা দিচ্ছি, আপনাদের ভালো না লাগলে না দিলেও চলবে, তবে দিলে ভালোই লাগে। এখন সব একসাথে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিলাম। এই যে মুট করলে এভাবে মুঠোর মধ্যে থেকে যাচ্ছে, এভাবে করে নিয়েছি। আপনাদের যদি পানি দিতে হয় তাহলে পানিও দিতে পারেন, না হয় একটা ডিমও ভেঙে দিতে পারেন। শাক যদি অর্থাৎ শাকের ফুল যদি ধোয়ার সঙ্গে সঙ্গে এইটা মাখানো হয় তাহলে কিন্তু পানি দেওয়া হবে না, অর্থাৎ না দিলেও চলবে, সে শাকের পানি দিয়ে মাখা হয়ে যাবে। তাই আমারও রেডি হয়ে গেল। এখন ভাজার পালা। ভাজবো বলে চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। সেই গরম তেলে আমি এখন এক মুঠো করে নিয়ে গোল গোল এভাবে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ করে করতে পারেন। এগুলো গরম গরম ভাতের সাথে গরম গরম ভেজে খেলে ভীষণ ভালো লাগে। আমরাও দুপুরে খাওয়ার জন্য এখন রেডি করে নিচ্ছি। সবাই ওদের আগ্রহে বসে আছে খাবে বলে। এদিকে গরম গরম ভাজা হয়ে যাবে, তখন আমি ওদেরকে দিয়ে আসব। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখতে পান তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একে একে অনেকটা বসিয়ে দিলাম, খুব বেশি হবে না কিন্তু। আমি এক আটি পরিমাণ শাক এনেছিলাম, ওখান থেকে আমি কিছুটা ফুল পেয়েছি, তাই ভাবলাম আজকে এই মজার রেসিপিটা বানিয়ে নিই। তাই শাকের সাথে ফুলগুলো না নিয়ে আলাদা করে এই রেসিপিটা বানাচ্ছি। ভীষণ ভালো লাগে খেতে, তাই বানিয়েও নিয়ে নিচ্ছি।
একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটা সাইড হয়ে গেল, এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু করে নেওয়া যায়। ভাত ডাইনিংয়ে রেডি করার সময় যে সময়টুকু লাগে সে সময়ের মধ্যেও কিন্তু রেডি করে ফেলা যায়। গরম গরম খাওয়াও যায়, ভীষণ ভালো লাগে খেতে। একটা একটা করে সবগুলো আমি উল্টিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এই সাইডও ভালোভাবে যেন ভাজা হয়। চুলার আগুন কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে, না হলে বড় করে দিলে ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে না, বাইরে তাড়াতাড়ি কালার চলে আসবে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইড আমি ভেজে নিয়েছি। রেডি হয়ে গেল বন্ধুরা মজাদার আজকের সর্ষে ফুলের বড়া কিংবা পাকোড়া। এখন গরম তেল থেকে তুলে নেব। খুব সহজেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল গরম গরম মজাদার সর্ষে ফুলের পাকোড়া। এবার খাওয়ার পালা। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। রেডি, এবার খাওয়ার পালা।